হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানে কিন্তু ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রতিটা ফোন থাকবে একদম পাইকারি দামে। ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আপনার শপে তো অনেকদিন পর ভিডিও করতেছি তাই না ভাই?
হ্যাঁ, আজকে অনেকদিন পরে হওয়ার কারণটা হচ্ছে একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও করতে পারিনি আর ভিডিও ছাড়াও হয়নি। তো আফটার লং টাইম আমরা আবার আসছি, যেহেতু আজকে আল্লাহর রহমতে এরকম অফার দেওয়ার ট্রাই করবো যাতে আপনারা একটা ফোন কেনার অন্তত কিনতে পারেন।
তো অফারগুলো কেমন দেবেন আজকে? এই ইনশাল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে, আগে শপ লোকেশনটা বলে দিই, আমাদের শপ লোকেশনটা হচ্ছে Jamuna Future Park level four block A, A K Mobile Technology, shop number zero thirty six B. আর আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে আপনার হাতের কাছে পেয়ে যাবেন ফোন, কুরিয়ার অফিস থেকে আপনারা চেক করে ফোনটা নিতে পারবেন। আর যেমন হচ্ছে আপনার আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট থাকছে, ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে। আর ঢাকার বাহির থেকে যারা নেবেন তাদের জন্য ten days replacement, one year service warranty থাকবে।
এই ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আজকে ফ্ল্যাগশিপ থেকে আমরা তো সবসময় একটু নন ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করে আজকে ফ্ল্যাগশিপগুলো ধামাকা অফার দিয়ে শুরু করব। এটা হচ্ছে Samsung S twenty one F E five G. এটা আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম এন্ড হচ্ছে আপনার ছয় একশো আঠাশ সিঙ্গেল সিম ইউএসএ ভেরিয়েন্ট মডেলে পেয়ে যাবেন। তো আপনার ছয় একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা এবং আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty one F E আজকে অনলি পঁচিশ হাজার টাকা,
অনলি পঁচিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফ মানে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, যেটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা প্রায়।
ফুললি ফুল অফার তাই না? ইনশাল্লাহ। এছাড়া Oppo F twenty seven Pro Plus
এরপর দেখা হচ্ছে Oppo F twenty seven Pro Plus, এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা Oppo F twenty seven Pro Plus.
অনলি কত? তিরিশ হাজার টাকায় Oppo F twenty seven Pro Plus. আচ্ছা, প্রাইসগুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।
আচ্ছা, এটা কিন্তু মার্কেটে এখনো বত্রিশ তেত্রিশ হাজার টাকা চলে, তো অলমোস্ট তিরিশ হাজার টাকা পাচ্ছেন।
ভাই আমি আপনার একটা ভিডিও দেখছি, আপনার বত্রিশ পাঁচশো একটা ভিডিও দেখছি, তো ওইটা দেখে আমি প্রাইসটা দিছি।
আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু তিরিশ হাজার টাকা না?
হ্যাঁ, অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Oppo Reno eight, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি ডিভাইস।
রেনো এইট
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা Oppo Reno eight।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় ওপ্পো রেনো এইট,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার প্রায় তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
প্রায় তেইশ হাজার টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, প্রায় সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, এখন দিলেন কত? আঠারো হাজার পাঁচশো টাকায়। আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আজকে ওপ্পো রেনো এইট, একদম বেজেললেস ডিসপ্লে, ক্যামেরা কিন্তু দুর্দান্ত লেভেলের, তাই না ভাইয়া?
in display fingerprint. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যারা ভাবছেন যে অল্প বাজেটে ভালো একটা ডিভাইস নেবেন, এই ফোনটা একবার হলেও দেখতে পারেন। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
Samsung A fourteen five G, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। স্যামসাং এর ডিভাইসের ভিতরে ধরেন আপনার বাজেটের ভিতরে বেস্ট একটা ফোন হতে যাচ্ছে, চাইলে আপনারা দেখতে পারেন এই ডিভাইসটা। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আপনার মাত্র মানে ধরেন ইউজ করা হয়েছে সম্ভবত দুই থেকে আড়াই মাস এরকম হবে।
আচ্ছা আচ্ছা ভাই, র্যাম রোম কত আছে এটা?
কন্ডিশন ফুল ফ্রেশ, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মানে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইসে আপনি আট একশো আঠাশ পেয়ে যাবেন, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Samsung A zero four, Samsung A zero four এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টের ফোন।
A zero four
এর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার টাকা, যেমন আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার টাকা। আট হাজার পাঁচশো, মুখে আট হাজার টাকা উঠে গেছে ভাই।
আচ্ছা, আট হাজার টাকা দিয়ে দিলাম, অনলি আট হাজার টাকায় স্যামসাং এর full fresh condition update model phone পেয়ে যাবেন, অনলি আট হাজার টাকায় স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা আচ্ছা স্যাম আচ্ছা, স্যামসাং এর ডিভাইস অনলি আট হাজার টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর দেখবো হচ্ছে Samsung A zero four, এটা হ্যাঁ Samsung A zero four, এটা চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এর প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় Samsung A zero four।
Samsung A zero four অনলি নয় হাজার টাকা, A zero four না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো হচ্ছে Oppo A fifty nine five G variant, হ্যাঁ চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
আচ্ছা, Oppo A fifty nine five G
চার একশো আঠাশের প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা এবং ছয় একশো আঠাশের ভেরিয়েন্টের প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, মানে বেস্ট প্রাইস, পাইকারি দাম ভাই, মোট কথা পাইকারি প্রাইস বলা যায়।
তেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ, বেস্ট প্রাইস পাইকারি দাম না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর দেখবো রেডমি এ ওয়ান, এটা আপনার হ্যাঁ দুই জিবি তিন জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন আমাদের কাছে।
রেডমি ওয়ান
প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা একে মোবাইল টেকনোলজি থেকে ফোন নিতে পারবেন, সাত দিন রিপ্লেসমেন্ট, এক বছর সার্ভিস ওয়ারেন্টিতে, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সাত হাজার পাঁচশো, সাত করে দেন ভাই আজকে।
আচ্ছা যান, সাত হাজার টাকা করে দিলাম আজকে ভাই।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা।
তাহলে টাইটেল এটা দিয়ে দিলাম, রেডমির ফোন কিনুন অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, রেডমির ফোন আজকে অনলি সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখাবো হুয়াওয়ে নোভা সেভেন I. তো এটার সাথে আপনি চার্জার, বক্স, কেবল সব পেয়ে যাবেন, অরিজিনাল চার্জারটাই পেয়ে যাবেন। এই যে দেখেন বক্স চার্জার সব আছে।
আচ্ছা, এই ফোনটা দেখতে কিন্তু সুন্দর আছে, তাই না?
এটা কিন্তু হ্যাঁ দেখতেও সুন্দর, আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটি ফোন, বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ থাকবে কত আছে?
এটা প্রাইস থাকবে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, হ্যাঁ অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে? আচ্ছা, আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো। ফ্ল্যাট করে দেবেন নাকি আজকে?
আচ্ছা যান দশ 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 হাজার টাকায় বক্স চার্জার।
দশ হাজার? তাহলে বক্সটা দেখাই দেন একটু।
এটা চার্জার কিনতে গেলেও চৌচল্লিশশো ওয়াটের চার্জার কিনতে গেলেও আপনার পাঁচশো টাকা যায় প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আট একশো আঠাশ অনলি দশ হাজার।
আট একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, বেস্ট প্রাইস,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? যাদের বাজেট একদম দশ হাজার টাকা আছে তাদের জন্য একটা বেস্ট ফোন কিন্তু এই বাজেট সেগমেন্টে।
বেস্ট ফোন হবে।
আচ্ছা, এরপরে ভাই মটোরোলা।
হ্যাঁ, এরপরে মটোরোলা জি এইটটি ফোর, এটা হচ্ছে রানিং মডেলের একটি ফোন, প্লাস হচ্ছে এটা নতুন আপডেট মডেলের একটি ফোন। এটা পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আপনার এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো।
বাইশ হাজার টাকা রেগুলার প্রাইস চলতেছে, ওইটা আমি দিলাম বিশ হাজার পাঁচশো টাকা।
র্যাম রোম কত আছে?
এটা র্যাম হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা আচ্ছা, মটোরোলা জি এইটটি ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, তাই না?
অনলি বিশ হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফার প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এরপর দেখবো হচ্ছে Samsung A forty five G, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, ছয় একশো আঠাশ
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা,
অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস।
এরপরে?
এরপর দেখাবো হচ্ছে আপনার Oppo F twenty three five G.
আচ্ছা
এই ফোনটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি আপনার যান ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকায় Oppo F twenty three five G update model একটি ফোন, মানে মারাত্মক একটা ডিভাইস হতে যাচ্ছে, মানে আপনার জন্য আট দুই ছাপ্পান্ন আপডেট মডেল ফোন
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার।
অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু ষোলো হাজার টাকা। মার্কেটে কিন্তু এটা উনিশ বিশ চলে।
হ্যাঁ, OnePlus Nord C three lite, OnePlus Nord C three lite আট দুই ছাপ্পান্ন থাকবে হচ্ছে আপনার অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Nord C three lite থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার টাকা, Best price
আর এটা হচ্ছে আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো আঠারো হাজার টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, কাস্টমার জিতবো ভাইয়া
জিতবে মানে ভাই, এগুলো পাইকারি প্রাইস এরকম পড়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। আচ্ছা, এরপরে?
এরপর দেখবো হচ্ছে Redmi twelve C.
Redmi twelve C
হ্যাঁ, Redmi twelve C এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চার চৌষট্টি ভেরিয়েন্ট টুয়েলভ সি এর প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় রেডমি টুয়েলভ সি পাবেন এ কে মোবাইল টেকনোলজিতে, অনলি নয় হাজার টাকা।
চার জিবি চৌষট্টি জিবি অনলি নয় হাজার টাকা। আচ্ছা, অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে Vivo Y twenty G, Y twenty G এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটি ফোন।
Vivo Y twenty G. আচ্ছা আচ্ছা
এটা ডিভাইসটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ডিভাইস, চার্জিং ব্যাকআপও ভালো দেয়, ক্যামেরা কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা,
ওয়াই টোয়েন্টি জি এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, আট হাজার পাঁচশো। এরপরে?
ভিভো ওয়াই সেভেন্টিন এস এটা হচ্ছে আপনার হ্যাঁ আপডেট মডেল একটি ফোন, চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সেভেন্টিন এস অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে?
এরপর দেখাবো হচ্ছে Redmi thirteen five G, thirteen five G এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
Redmi thirteen thirteen five আট জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ, আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা রেডমি নোট থার্টিন না?
নোট থার্টিন, হ্যাঁ
আচ্ছা, দেখতে সুন্দর কিন্তু আসলে ফোনটা।
দেখতে সুন্দর, কোয়ালিটিও বিল্ড কোয়ালিটিও ভালো, চার্জিং ব্যাকআপও ভালো দেয়, বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস দিচ্ছেন ভাইয়া। আচ্ছা, এরপরে?
Oppo A fifty four চার জিবি চৌষট্টি জিবির ফোন কিনুন, অনলি বেস্ট একটা ফোন এটা আমার মনে হয়, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো।
Oppo A fifty four. আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ করে দেন আজকে।
আচ্ছা যান দশ হাজার টাকা দিয়ে দিলাম, অনলি দশ হাজার টাকায়।
আচ্ছা, দশ হাজার। এরপরে?
Realme Narzo sixty x, এই যে দেখেন এখানে একটু কাভার স্ক্র্যাচ আছে, এটার প্রাইস কম থাকবে।
হ্যাঁ,
নার্জো সিক্সটি এক্স এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় নার্জো সিক্সটি এক্স।
সিক্সটি এক্স। হ্যাঁ, র্যাম হচ্ছে আপনার আট একশো আঠাশ মেবি।
আচ্ছা, র্যাম রোম কত আছে আমরা দেখি নাকি কি অবস্থা, যে কত কি আছে না।
হ্যাঁ, একটু দেখি আমরা। হ্যাঁ, ফুল কনফিগারেশনটা কিন্তু আপনার ওপো, ভিভো, রিয়েলমিতে এগুলোতে পাওয়া যায়।
আচ্ছা, ছয় একশো আঠাইশ আছে না?
ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় একশো আঠাইশ। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে thirteen C five G, thirteen C five G, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
Thirteen C five G, অনলি কত? এগারো হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে?
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি, এগারো হাজার পাঁচশো। আর একটু ভালো করে দেবেন নাকি এটা?
থার্টিন ফাইভে আসে দেন আরো পাঁচশো কমাই দিলাম এগারো হাজার টাকা অনলি।
আচ্ছা, থার্টিন রেডমি না, রেডমি থার্টিন না?
থার্টিন সি, হ্যাঁ থার্টিন সি ফাইভ জিটা ফাইভ জি অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Redmi thirteen C five G only কিন্তু এগারো হাজার। আচ্ছা,
Oppo A seventy eight five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আট জিবি আট আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার।
হ্যাঁ, অনলি চোদ্দো হাজার টাকা। এগুলো রানিং আপনার প্রায় সাড়ে চোদ্দো পনেরো করে চলতেছে,
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
Best price.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ওপো এফ সেভেন্টিন, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ, বারো হাজার টাকা। আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে
এরপর দেখবো হচ্ছে Redmi Note ten S, এটা হচ্ছে হ্যাঁ Note ten S আট একশো আঠাশ ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা বাই বেস্ট প্রাইস।
Redmi Note ten S, অনলি তেরো হাজার, ভালো প্রাইস এটা। আর ছয় একশো আঠাশ না?
আট একশো আঠাশ, আট একশো আঠাশ ভেরিয়েন্ট অনলি তেরো হাজার টাকা।
আট একশো আঠাশ, অনলি তেরো হাজার। আচ্ছা, আর এই ফোনগুলো কিন্তু ক্যামেরাও ভালো, ঠিক আছে,
ক্যামেরা ভালো, আপনি এটাতে গেমিং করতে পারবেন, সব দিক থেকে, হ্যাঁ সব দিক থেকে বেস্ট হবে।
স্পিডও ভালো পাবেন অনেক। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর যাদের একটু বাজেট কম তাদের জন্য এটা বেস্ট হবে। যে এখানে একটু দেখা দেন, এখানে হালকা একটু ডেন্ট আছে, হ্যাঁ ক্র্যাক আছে।
আচ্ছা, ক্র্যাক আছে না? আচ্ছা আচ্ছা,
এর এমনিতে আপনার চার্জটা সব কমপ্লিট। ভিভো ওয়াই টুয়েলভ এস তিন বত্রিশের ফোন, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি সাত হাজার টাকা, বেস্ট প্রাইস। হ্যাঁ,
সাত আট হাজার টাকায় আপনার একটা বাটন ফোন কিনতে গেলেও এখন প্রয়োজন হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Vivo Y fifty six five G, এটা হচ্ছে আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ এবং ছয় চৌষট্টি ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
Vivo Y fifty six five G,
আট একশো আঠাশের প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা, ছয় চৌষট্টি তেরো হাজার টাকা করে।
তেরো হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি।
আচ্ছা, এরপরে
Realme eight dare to live, এটা আপনার আট এক ছয় একশো আঠাশ ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Realme eight. আচ্ছা, রিয়েলমি এইট
এটা মানে আর কি ফোর জি যে ভেরিয়েন্টটা গেমিং, ওইটা এই ভেরিয়েন্টটা। তো এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো। র্যাম রোম কত আছে?
র্যাম রোম ছয় একশো আঠাশ,
রিয়েলমি এইট অনলি তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ না?
অনলি তেরো হাজার পাঁচশো। যান তেরো ভাই, তেরো হাজার টাকা,
তেরো হাজার। রিয়েলমি এইট ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকায় কিন্তু ফুললি ফুল অফারে।
অনলি তেরো হাজার টাকা, fully full offer price.
আচ্ছা ভাই, এরপরে
Vivo Y two hundred E, Vivo Y two hundred E, হ্যাঁ এটা একদম আপডেট মডেলের একটি ফোন।
আচ্ছা ওয়াই টু হান্ড্রেড একদম নতুন মডেল। আচ্ছা
এটা আপনার অফার প্রাইস থাকবে এটা মার্কেট আপনার প্রায় তেইশ চব্বিশ করে চলতেছে, আপনি বলেন কত দেবো?
আচ্ছা, কত দেবেন আজকে ভাই?
কত? বাইশ দিব?
আজকে একুশ দেন, বিশ পাঁচ, বিশ দেন, বিশ হাজার।
আয়া যান বিশ পাঁচ, বিশ পাঁচ যান বিশে দিয়ে দিলাম। ওয়াই টু হান্ড্রেডই অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি বিশ হাজার, লেদার ফিনিশিং কিন্তু পিছনে।
হ্যাঁ, লেদার ফিনিশিং।
আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখবো হচ্ছে Vivo T two X, Vivo T two X এটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্টের দুইটা ফোন, চার একশো আঠাশ ভেরিয়েন্টের এগুলো অ্যাভেলেবেল আছে আপাতত।
Vivo T two X. আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা করে, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় Vivo T two X five G.
অনলি তেরো হাজার পাঁচশো, ভিভো টি টু এক্স। আচ্ছা আচ্ছা, ফাইভ জি। এরপরে ভাই
এরপর দেখবো Vivo Y twenty two, Y twenty two, Vivo Y twenty two এটা হচ্ছে চার চৌষট্টি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty two. আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
Vivo T three lite, T three lite ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
Vivo T three. আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। চোদ্দো করে দেবেন নাকি আজকে?
আর যান চোদ্দো করে দিলাম।
আচ্ছা, চোদ্দো হাজার। এটা কিন্তু ভালো একটা ডিভাইস, ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ, এটা আপনার মোটামুটি ভালো একটা ডিভাইস, গেমিং এর জন্য বেস্ট হবে।
আচ্ছা,
ভিভো ওয়াই ষোলো তিন চৌষট্টি ভেরিয়েন্টে, এটা প্রাইস থাকবে ভাই অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো। কি বলেন ভাই?
ভাই এই প্রাইসে মনে হয় না কেউ পাইছেন এখনো, ফুল ফ্রেশ কন্ডিশনের device.
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ষোলো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Samsung M fifty three, এটা হচ্ছে dual SIM, physical dual SIM, ছয় একশো আঠাশ উইথ বক্স, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
M fifty three, অনলি সতেরো হাজার পাঁচশো।
এম থার্টি থ্রি এর প্রাইসে এম ফিফটি থ্রি ভাই,
আচ্ছা আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা বেস্ট। এটা কিন্তু ক্যামেরাও ভালো, ইভেন বক্স চার্জার সহ পাচ্ছে।
বক্স সহ।
মানে সতেরো হাজার টাকার পরে আপনার একটা টাকা ইনক্লুড করতে হবে না। আচ্ছা, এরপরে
এরপরে Vivo T one X, Vivo T one X চার চৌষট্টি ভেরিয়েন্টের প্রাইস থাকবে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
Vivo T one X, অনলি এগারো হাজার। এটা আরেকটু ভালো করে দেওয়ার জন্য দেখেন, দশ হাজার।
যান দশ দশ হাজার দিয়ে দিলাম, দশ হাজার টাকায় চার চৌষট্টি ডিভাইস।
আচ্ছা, দশ হাজার। এরপরে
এরপর OnePlus Nord two T, Nord two T এটা হচ্ছে আপনার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো গ্রিন লাইন ইস্যু নেই এগুলোতে।
Nord two T,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা আট একশো আঠাশ ভেরিয়েন্ট।
অনলি বিশ হাজার পাঁচশো। কাস্টমার জিতবো ভাই,
জিতবে কাস্টমার ভাই অবশ্যই, আপনারা যাচাই বাছাই করে তারপর আসবেন।
বিশ করে দেবেন নাকি আজকে?
যান বিশ করে দিলাম, যান বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস ভাই।
বিশ হাজার টাকা না, বেস্ট প্রাইস। আচ্ছা, ডুয়েল ফ্ল্যাশ পাচ্ছেন, নো গ্রিন লাইন ইস্যু। আচ্ছা, এরপর ভাই ওয়ান প্লাস ইলেভেন আর নাকি?
ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এর আগের যতগুলো ছিল সবগুলো ভাই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে কমেন্ট করছেন যে ভাই আবার স্টক আসলে জানাবেন, তো ওনারা চাইলে এই ভিডিওটা দেখে এক পিস আছে, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর কিন্তু ক্যামেরা ভালো, even gaming device.
আট একশো আঠাশ, হ্যাঁ Gaming device, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
যান বত্রিশ, অনলি বত্রিশ হাজার টাকা আট একশো আঠাশ, আট একশো আঠাশ,
র্যাম রম কত আছে? আট একশো আঠাশ অনলি। আচ্ছা, আট একশো আঠাশ অনলি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা
আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আজকে কিন্তু ইলেভেন আর না, one plus eleven R only বত্রিশ হাজার টাকায়।
eleven আর অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ভালো, ইভেন প্রসেসরও কিন্তু ভালো অনেক।
OnePlus Nord C two lite দুইটা কালার অ্যাভেলেবেল, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট।
Nord C two lite. আচ্ছা, ছয় একশো আঠাশ জিবি।
কত দিবেন আজকে?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস.
অনলি চোদ্দো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ভাইয়া। আচ্ছা, এরপরে?
Redmi one plus Nord two বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট,
আচ্ছা, নর্ড টু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্নর ফোন ভাই, plus In display fingerprint.
Best price. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আইফোন সিক্স এস, এগুলো হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের সিক্স এস, এগুলোর প্রাইস হ্যাঁ আপনারা যে কটা আপনারা চাইলে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
অনেকগুলো আছে কিন্তু সিক্স এস না? আচ্ছা আচ্ছা, দেখেন সিক্স এস কতগুলো আছে দেখছেন।
হ্যাঁ আর সিক্স এস এর প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আইফোন সিক্স এস থাকবে কত আজকে? সিক্স এস নয় হাজার পাঁচশো, নয় হাজার।
যান নয় নয় হাজার, অনলি নয় হাজার টাকা সিক্স এস।
আচ্ছা, সিক্স সিক্স থাকবে কত?
সিক্স থাকবে হচ্ছে আপনার অনলি সাত হাজার টাকা, সিক্স সাত হাজার টাকা, সিক্স এস নয় হাজার টাকা।
সিক্স থাকবে অনলি কত? আচ্ছা, সিক্স থাকবে কিন্তু অনলি সাত হাজার টাকা, তাই না?
জি সাত হাজার টাকা।
আইফোন সিক্স কত? সাত হাজার টাকা আইফোন সিক্স পেয়ে যাচ্ছেন, দেখে শুনে নিতে পারবেন, দশটা আছে, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে
iPhone seven one twenty eight G B, এগুলো প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা,
iPhone seven অনলি তেরো হাজার টাকা। আচ্ছা, আইফোন সেভেন অনলি কিন্তু তেরো হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, তাই না?
অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফার প্রাইসে,
আচ্ছা, ক্যামেরা দেখেন, আইফোন সেভেন অনলি কত?
অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার আইফোন সেভেন।
জি iPhone X S two fifty six G B eighty two এবং এইটটি সিক্স ব্যাটারি হেলথে পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে iPhone XS. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি সাতাইশ হাজার টাকা করে, সাতাইশ U S A variant,
অনলি কত? iPhone X S two fifty six G B
two fifty six G B only সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা টু ফিফটি সিক্স, না আর একটু ভালো করে দিবেন,
ভাই ফুললি অফার প্রাইস বলছি। আচ্ছা যান, আসলে কিছুটা সম্মান করবেন ইনশাআল্লাহ।
পাঁচশো কমাই দেন, ছাব্বিশ পাঁচ।
আচ্ছা ঠিক আছে, আইসা আপনার ব্লগের নাম বললেই হবে।
আচ্ছা, আইফোন এক্সএস, আচ্ছা iPhone X S two fifty six G B, তাও আবার গোল্ড কালার, অনলি কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো ওপো এ সেভেন্টি সিক্স, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি
ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখবো হচ্ছে আপনার, না ভাইয়া এই যে ডিভাইস তো আরো অনেক আছে, হ্যাঁ আরো অনেকগুলো আছে।
শেষ তো নাকি আরও আছে? আচ্ছা আচ্ছা, পোকো, আচ্ছা
রেডমি এ টু, এটা কি পোকো? এটা তো পোকো, ও হ্যাঁ পোকো, এটা হচ্ছে C fifty, Poco C fifty, এটা হচ্ছে আপনার দুই জিবি বত্রিশ জিবি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
C fifty সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
Redmi Note ten T five G চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
Redmi Note ten five অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা। এরপরে
Poco M four pro, Poco M four pro, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
Poco M four pro অনলি বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। এরপরে
Sony Xperia five mark two, আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, five mark two, হ্যাঁ Waterproof device,
আচ্ছা, Sony Xperia five mark two কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস, তাই না? আচ্ছা, Sony Xperia five mark two waterproof থাকবে কত আজকে?
এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো ষোলো পাঁচ, অনলি ষোলো পাঁচ, only ষোলো হাজার পাঁচশো টাকায় Five mark two,
অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, ষোলো পাঁচ। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five mark two. আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ ফোন অনলি ষোলো পাঁচ।
হ্যাঁ waterproof phone.
আচ্ছা, এরপরে
Ten mark four dual সিমের ফোন, এটার প্রাইস থাকবে অনলি পনেরো পাঁচ, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
টেন মার্ক ফোর অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো করে দেন আজকে,
আচ্ছা যান, পনেরোতে দিয়ে দিলাম।
আচ্ছা, পনেরো হাজারে ten mark four, dual SIM কিন্তু, ডুয়েল সিম, একটা সিম একটা ফিজিক্যাল সিম।
Ten mark four only পনেরো হাজার টাকা, ডুয়েল সিম ভাই। হ্যাঁ, আপনার সনির ভিতরে এটাই মানে ডুয়েল সিমের একটা ফোন আছে কম বাজেটের ভিতরে।
আচ্ছা, এরপরে
Realme nine I four G ছয় একশো আঠাশ Variant, ফোর জি ভেরিয়েন্ট, এর প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
Realme nine A five G. আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
এরপরে দেখাবো হচ্ছে Redmi Note twelve five G, এটা হচ্ছে আপনার four gen one processor use করা হয়েছে, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো, ঠিক আছে রেট,
ভাই রেট ঠিক আছে, আপনার কথা বললে আমি কিছুটা সম্মান করবো আবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর দেখবেন হচ্ছে Redmi Note eleven T five G, Redmi Note eleven T five G ছয় চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা।
Note eleven T five G, অনলি চোদ্দো হাজার টাকা।
জি, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এরপর আছে হুয়াই।
এটা হচ্ছে Huawei Nova Y sixty inactive device, এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দো হাজার টাকা। আচ্ছা, বেস্ট ফোন তাই না?
জি।
আচ্ছা, Pixel five A five G.
এরপরে দেখবো হচ্ছে Pixel five A five G, এগুলো হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এগুলো আপনি ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ফুল এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ, Pixel five five G ক্যামেরার জন্য best phone ভাই।
আচ্ছা, কত থাকবে এটা? অনলি উনিশ হাজার টাকা, আট একশো আঠাশ, Google Pixel five A five G. আচ্ছা, best phone, portrait master বলা যায়, একদম অস্থির তাই না?
হ্যাঁ ভাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এই যে দেখেন ক্যামেরা কোয়ালিটিটা দেখেন ভাই, মারাত্মক ভাই, আর পোর্ট্রেটও ধরে ভাই সেই রকম।
ক্যামেরা দুর্দান্ত, হ্যাঁ ক্যামেরা খুব ভালো হয়েছে। এই যে ছবি তোলা আছে, একটা আছে ছবি তোলা, এই যে দেখেন রানিং পিকটাও সুন্দর হয়েছে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন রানিং পিকটাই দেখেন, এই যে দেখেন। আর আপনারা কিন্তু অনেক কিউটও দেখা যেতেছে, আপনি যদিও কিউট আগের থেকে।
আমার ভালো লাগে না ভাই। আচ্ছা, এই দেখেন এই ছবি কিন্তু তোলা আছে একটা পোর্ট্রেট মোড না, পিক্সেলে এরকম আপনি ক্যাপচার করতে পারবেন এরকম ফটো দেখেন, বোঝা যায় ডিএসএলআর ক্যামেরা দিয়ে তোলা কিন্তু পিক।
হ্যাঁ, ডিএসএলআর টাইপের পিক আছে।
আচ্ছা, সুন্দর হয়েছে পিকটা অনেক। আচ্ছা, তো কত দিবেন আজকে?
এই যে ভাই রানিং পিকটাই দেখেন, রানিং পিকটাই মারাত্মক উঠছে।
আচ্ছা, কত দিবেন এটা?
এটার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা পিক্সেল ফাইভ ফাইভ জি। এরপরে?
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সকলকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।